অবশেষে সত্যি হলো না গুঞ্জন, আফগানদের জায়গায় বাংলাদেশ নয়, ত্রিদেশীয় সিরিজে থাকছে জিম্বাবুয়ে। মূলত আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের অবনতি ঘটায় এই ত্রিদেশীয় সিরিজে জায়গা হয়েছে জিম্বাবুয়ের। পাকিস্তান আফগানিস্তান সম্পর্কের অবনতির পরই আফগানিস্তান ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নেয় তারা পাকিস্তানের বিপক্ষে খেলবে না। ফলে গুঞ্জন উঠে কিছুদিন পরে হতে যাওয়া ত্রিদেশীয় সিরিজ আফগানদের জায়গায় কারা থাকছেন, নাম উঠে আসে বাংলাদেশেরও। বেশ ভালোভাবেই গুঞ্জন উঠেছিল সবকিছু ঠিক থাকলে আফগানদের জায়গায় ত্রিদেশীয় সিরিজে খেলবে টাইগাররা। তবে সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়ে আফগানদের জায়গায় নিজেদের নাম লেখালেন জিম্বাবুয়ে। এর আগে পাকিস্তান আফগানিস্তান বিষয়ে নিজের ক্ষোভ ঝেড়েছেন আফগানদের বিশ্বমানের বোলার রশিদ খান। রশিদ স্বাগত জানিয়েছেন আফগান বোর্ডের পাকিস্তানের বিপক্ষে না খেলার সিদ্ধান্তকেও, জানিয়েছেন সবার আগে দেশ। শুধু এই নয়, রশিদ যেসব দলে খেলেছেন সেই সব দলের নামই ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের বায়োতে। পাকিস্তান সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের হয়ে খেলতেন আফগান এই তারকা। সতীর্থ হিসেবে সেখানে তিনি পেয়েছেন সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেনকেও। রাশিদ নিজের বায়ো থেকে সরিয়ে ফেলেছেন সেই লাহোর কালান্দার্সের নামটিও। 17 নভেম্বর পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে পাকিস্তান বনাম জিম্বাবুয়ে ম্যাচ দিয়ে শুরু হবে এই ত্রিদেশীয় সিরিজ। চলবে 27 নভেম্বর পর্যন্ত। 29 নভেম্বর লাহোরে ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এই টুর্নামেন্টটি। এদিকে পাকিস্তান ক্রিকেট ভক্তরা রশিদ খানের ব্যাপারটি সহজে নিতে পারেননি। ফলে পাকিস্তানের ক্রীড়া সাংবাদিক থেকে শুরু করে ক্রিকেট ভক্তরাও নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন রশিদ খানকে ঘিরেই। সব মিলিয়ে ক্ষতির দিকেই যাবে ভদ্রলোকের খেলা ক্রিকেট। প্রথমে ভারত পাকিস্তান সম্পর্কের অবনতি নিয়ে একে অপরের বিপক্ষে না খেলতে চাইলেও এশিয়া কাপে তিনবার মুখোমুখি হয়েছিল দুই দল। এবার সেই পাকিস্তানের বিপক্ষেই নতুন করে না খেলার ঘোষণা দিল আফগানরা। এবার দেখার পালা শেষ পর্যন্ত এই দুই দেশের সম্পর্কের অবনতি কোথায় গিয়েই বা দাঁড়ায়। এই ধরনের প্রশ্নের উত্তরগুলোর জন্য আপাতত কেবল অপেক্ষাই করতে হবে ক্রিকেট দুনিয়াকে। ফারদিন রহমান, সকাল, BDCricTime.